Hi everyone, welcome in my another video. ভিডিওর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমি এই ভিডিওতে তোমরা আমার আগের ভিডিওগুলোতে যে কমেন্ট করেছিলে সমস্ত কমেন্টের উত্তরগুলো আমি তোমাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা ফার্স্ট রাউন্ড কাউন্সেলিংয়ে পার্টিসিপেট করেছো তাদের অনেকের অ্যালটমেন্ট আসেনি, আবার অনেকের অ্যালটমেন্ট এসছে। এবার যাদের অ্যালটমেন্ট এসছে যত ঝামেলা তাদের, যাদের অ্যালটমেন্ট আসেনি তাদের তো কোনো ঝামেলা নেই, তারা আবার সেকেন্ড রাউন্ড কাউন্সেলিংয়ে গিয়ে আবার কখনো কাউন্সেলিং করবে। কিন্তু যাদের অ্যালটমেন্ট চলে এসছে তাদের যত সমস্যা। তাই তোমরা আমাকে আমার আগের ভিডিওগুলোতে অনেক কমেন্ট করেছিলে অটো আপগ্রেডেশন সম্পর্কে, কাউন্সেলিং সম্পর্কে, ঠিক আছে, এবং অনেকে বলেছে অটো আপগ্রেডটা দাদা কি একটু বুঝিয়ে দেবেন। তো সেই জন্য আমি এই ভিডিওতে তোমাদের সমস্ত কমেন্টের প্রশ্নগুলো একটা জায়গাতে শর্টলিস্ট করেছি, ঠিক আছে, তোমরা দেখে নাও। এখানে আমি তোমাদের সমস্ত কমেন্টের অ্যান্সারগুলো, প্রশ্নগুলো সব এক জায়গায় করেছি। আর এখানে তোমাদের দেখো, তোমরা এখানে কমেন্ট আমাকে প্রশ্ন করেছিলে, এই হচ্ছে তোমাদের কমেন্ট, এই একটা তোমাদের কমেন্ট, ঠিক আছে। তো সমস্ত মোটামুটি কমেন্টের প্রশ্নগুলো আমি এক জায়গায় করে তোমাদের সবার উত্তরগুলো আজকে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে। আর যারা চ্যানেলে নতুন তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, এই ভিডিওর প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আর অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো চলো এবারে এখানে ব্যাপারটা হচ্ছে, দেখো তোমরা যারা ফার্স্ট রাউন্ড কাউন্সেলিংয়ে পার্টিসিপেট করেছো তাদের মধ্যে দুটো দল তৈরি হয়েছে। প্রথমত যাদের অ্যালটমেন্ট প্রথম রাউন্ডে আসেনি তাদের তো কোনো ঝামেলা নেই, তারা সরাসরি সেকেন্ড রাউন্ডে চলে যাবে। এবার যাদের প্রথম রাউন্ডে অ্যালটমেন্ট এসছে, যত ঝামেলা তোমাদের, ঝামেলা কোথায় না এই যে অ্যাকসেপ্ট এবং আপগ্রেড এইখানটায়, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো না অনেকে যে আপগ্রেড কীভাবে করবো বা আপগ্রেড করলে কীভাবে কলেজটা পাবো, ঠিক আছে, বা অ্যাকসেপ্ট করলে কীভাবে অ্যাডমিশান নেবো। তোমাদের মধ্যে এইসব নানা রকম প্রশ্ন আছে, অটো আপগ্রেড নিয়েও নানা রকম প্রশ্ন। তো সবার প্রশ্নের উত্তরগুলো আমি পরের স্লাইডে দিতে থাকবো। চলো তো প্রথমে দেখো, তোমাদের আসলে অ্যাকচুয়ালি কনফিউশনগুলো কেন হচ্ছে, কারণ তোমরা শুধু তোমাদের অ্যালটমেন্টটা দেখছো চলে আসছো। তোমাদের অ্যালটমেন্টের নিচে কাউন্সেলিং ফ্যাকাল্টি অলরেডি একটা ইনস্ট্রাকশান এখানে দিয়ে রেখেছে, ঠিক আছে। এই ইনস্ট্রাকশানটা পড়লে তোমরা সম্পূর্ণ কাউন্সেলিংয়ের প্রসেসটা বুঝতে পারবে, কিন্তু তোমরা এই ইনস্ট্রাকশানটা পড়ছো না, ওই জন্য তোমরা কনফিউশন আছো, বুঝতে পারছো না, বা অনেকে আবার ইনস্ট্রাকশানটা পড়েও বুঝতে পারছো না, ঠিক আছে। তো আমি তোমাদেরকে সবই বলে দেবো ভিডিওতে। ভিডিওটা শুরু করছি তাহলে। প্রথমে দেখো অটো আপগ্রেডেশনটা কি, এটা একবার তোমাদেরকে একবার জাস্ট বলে দিই যারা বুঝতে পারছো না, তারপর আমি তোমাদের কমেন্টের প্রশ্নের উত্তরগুলো দেওয়া শুরু করবো, ঠিক আছে। দেখো এখানে অটো আপগ্রেডেশনটা কি, আমি প্রথমেই এখানে অটো আপগ্রেডেশনের ডেফিনেশনটা দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নাও কি বলা আছে। তুমি একটা কলেজ পেয়েছো, সেটাকে হাতের মধ্যে রেখে অন্য কলেজ পাওয়ার প্রক্রিয়াটাই হলো autoupgradation, বুঝতে পারলে? তুমি একটা কলেজ ফার্স্ট অ্যালটমেন্টে পেয়েছো, সেটাকে হাতের মধ্যে রেখে, সেটাকে না ছেড়ে সেটাকে হাতের মধ্যে রেখে তুমি চাইছো একটা অন্য কোনো কলেজ যদি পেতে পারো, ঠিক আছে, তুমি ওই কলেজটাকে হাতের মধ্যে রেখে অন্য কলেজ পাওয়ার তুমি যে সুযোগটা নিচ্ছ সেটাই হচ্ছে autoupgradation। এবারে SMFWB-তে অটো আপগ্রেডেশনের নিয়মটা কি? তুমি যে কলেজটা পেয়েছো সেটাকে ধরে রাখতে আগে তোমাকে 20,000 টাকাটা পেমেন্ট করতেই হবে, ঠিক আছে? মানে autoupgradation করতে গেলে তোমাকে 20,000 টাকাটা পেমেন্ট অবশ্যই করতে হবে। তুমি শুধু এই অটো আপগ্রেডেশনে ক্লিক করে দিলে আর ভাবলে আমার autoupgradation হয়ে গেল, এটা নয়। autoupgradation করার পরে তোমাকে অবশ্যই টাকাটা পেমেন্ট করতে হবে, তারপরে তোমার অটো আপগ্রেডেশনটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে? বোঝা গেল এখানটায়। এবার দেখি এখানে আমি কী লিখেছি, ফর আপগ্রেড 20K pay বাধ্যতামূলক, অবশ্যই তোমাকে 20,000 টাকাটা পে করতেই হবে, নইলে তোমার অটো আপগ্রেড হবে না, তোমার সিট ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তারপরে কী লিখেছি দেখো, আপগ্রেড করে পে করে দিলে সেকেন্ড কাউন্সিলিংয়ে তুমি আর বসতে পারবে না। বোঝা গেল? তুমি যদি একবার অটো আপগ্রেড করে পে করে দাও তাহলে তোমার অটো আপগ্রেডেশনটা অ্যাক্টিভ হয়ে গেল, তাহলে কিন্তু তুমি আর সেকেন্ড কাউন্সিলিংয়ে আর বসতে পারবে না। তোমার ওই অটো আপগ্রেডে তোমার যে সিট পাবে ওটাতেই তোমাকে অ্যাডমিশান নিতেই হবে, নইলে তুমি আর সেকেন্ড রাউন্ডে বসতে পারবে না, ঠিক আছে? বোঝা গেল? এবারে দেখো আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই যে অটো আপগ্রেডটা কীভাবে হয়। যদিও আমি অলরেডি একটা অটো আপগ্রেডের ভিডিও আগে দিয়েছিলাম, তোমরা যারা দেখেছো তারা জানো, অনেকে দেখোনি, তোমরা গিয়ে দেখতে পারো, সেখানে আমি আর ডিটেলসে বলেছি, ঠিক আছে? তো দেখো অটো আপগ্রেডটা কীভাবে হয় একবার দেখে নাও এক্সাম্পলটা। ধরে নাও তুমি চয়েস ফিলিংয়ে 10টা কলেজ চুজ করেছো, ঠিক আছে? এবারে তুমি তোমার ফার্স্ট অ্যালটমেন্টে তুমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজটা পেলে। এবার দেখো এই যে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, এটা তোমার কত নম্বর আছে? 6 নম্বরে। এবারে অটো আপগ্রেডটা কীভাবে হয়? তুমি যখনই অটো আপগ্রেড মারবে, এই 6 নম্বরের আগে যতগুলো কলেজ আছে 1 থেকে 5 নম্বর, এগুলোর মধ্যে তোমার আবার নতুন করে কাউন্সিলিং হবে, ঠিক আছে? যখনই তুমি অটো আপগ্রেড করলে 6-এর আগে যতগুলো কলেজ আছে 1 থেকে 5, এগুলোর মধ্যে নতুন করে কাউন্সিলিং হবে। এবার কাউন্সিলের মধ্যে যদি তুমি এই কলেজগুলোর মধ্যে যদি কোনো একটা কলেজ পাও, তখন তোমার সেই কলেজে নাম আসবে এবং সেই কলেজে অ্যাডমিশন হবে। আর যদি তুমি ওপরের কলেজগুলো কোনো একটা না পাও, তখন তুমি আবার এই 6 নম্বরের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ তুমি এটাই আবার পাবে এবং তখন তোমাকে এটাতেই অ্যাডমিশান নিতে হবে। অ্যাডমিশান স্কিপ করে যাওয়ার কোনো আর জায়গা থাকবে না বা অ্যাডমিশান ক্যান্সেল করতে পারবে না। আপগ্রেডেশনের পরে তুমি যে কলেজ পাবে সেখানেই তোমাকে অ্যাডমিশানটা নিতে হবে, ঠিক আছে? তো এবার দেখো SMFWB-তে যারা অটো আপগ্রেড করবে এবং ভর্তি হবে তাদের প্রসেসটা কীরকম আমি তোমাদের এখানে একটা ফ্লো চার্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে দেখো, প্রথমে তোমাদের কাউন্সেলিং তোমরা চয়েস ফিলিং করেছো, তারপরে তোমাদের সিট অ্যালটমেন্ট হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের সিট অ্যালটমেন্ট। ধরো কেউ সিট অ্যালটমেন্টে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজটা পেলো, এবারে তারপরে সে কী করবে? সে চাইছে অটো আপগ্রেড করতে। অটো আপগ্রেড করার জন্য সে কী করবে? অটো অ্যান্ড আপগ্রেডে ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে কী করবে? পেমেন্ট করবে 20,000 টাকাটা। শুধু এই অটো অ্যান্ড আপগ্রেডে ক্লিক করে রেখে দিলাম ওটা কিন্তু হবে না, ক্লিক করার পরে পেমেন্ট করতে হবে। এইবারে পেমেন্ট করার পরে কী হলো? অটো আপগ্রেডটা অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে? অ্যাক্টিভ হলো। এবার তুমি অটো আপগ্রেডেশনটা তোমার স্টার্ট হয়ে গেছে। 14 তারিখে যখন তোমাদের অটো আপগ্রেডেশনের রেজাল্ট দেবে, সেখানে তুমি দেখবে যে হয় তুমি কোনো একটা নতুন কলেজ পেয়েছো আগের চয়েসগুলোর মধ্যে, ঠিক আছে, হয়তো তুমি আগেরগুলোর মধ্যে কোনো একটা নতুন কলেজ পেয়েছো, কিংবা তুমি যদি নতুন কলেজ না পাও ওই নর্থ বেঙ্গল কলেজটা ওটাই তুমি আবার ফিরে পাবে। তখন তোমাকে নতুন কলেজ পাও আর ওই একই কলেজটা আবার ফিরেই পাও, ওই কলেজেই সঙ্গে সঙ্গে তোমাকে অ্যাডমিশানটা হতে হবে এবং তখনই সঙ্গে সঙ্গে তোমার অ্যালটমেন্ট বেরিয়ে যাবে, ঠিক আছে। এবারে প্রশ্ন হলো, যারা বলবে যে স্যার আমি তো একবার টাকা দিয়ে পেমেন্ট করে তো আপডেট করিয়েছি, তো যখন আবার নতুন করে অ্যালটমেন্ট আসবে তখন কি আবার ভর্তি হতে হবে? না, আবার পে করতে হবে না, ঠিক আছে। তুমি অলরেডি একবার তো টাকা পেমেন্ট করে দিয়েছো প্রথমে 20,000 টাকা, ওটাই তোমার অ্যাডমিশান ফি। এরপরে তুমি যে কলেজ পাবে সেখানে তোমাকে অটোমেটিক তোমার অ্যাডমিশান হয়ে যাবে এবং তুমি তখন তোমার অ্যালটমেন্টটা তখনই পেয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবারে চলো তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিই। আশা করি তোমরা অটো আপগ্রেডেশন ব্যাপারটা কি বুঝতে পেরেছো। আর আরেকটা জিনিস বলে দিই, অটো আপগ্রেডেশনের রেজাল্ট সেকেন্ড কাউন্সিলিংয়ে দেয় না, বা সেকেন্ড কাউন্সিলিংয়ে গিয়ে অটো আপগ্রেড করতে পারবে, মানে অটো আপগ্রেড করলে ভাবছো যে আমি সেকেন্ড কাউন্সিলিংয়ে কলেজে ভর্তি হবো, এরকম হবে না। অটো আপগ্রেড করলে তোমাকে ফার্স্ট রাউন্ডেই ভর্তি হয়ে যেতে হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের প্রশ্নের সমস্ত প্রশ্নগুলো আমি এক জায়গায় সর্ট আউট করেছি এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো এখানটায়। ভালো করে এবার মনোযোগ দিয়ে তোমরা সবাই শুনতে থাকো কি বলছি আমি। প্রথমে দেখো, এইটা খুবই কমন প্রশ্ন, এটা অ্যান্সার দিয়ে দিচ্ছি। কি বলেছে, ভুল করে অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করেছি কিন্তু পেমেন্ট করিনি, আমি অ্যাডমিশান নেব না, সেকেন্ড কাউন্সিলিংয়ে কি বসতে পারবো? এর মানেটা কি, কারোর কলেজ বা কোর্স পছন্দ হয়নি কিন্তু সে ভুল করে অ্যাকসেপ্ট কিংবা আপগ্রেডে ক্লিক করে ফেলেছে, কিন্তু সে পেমেন্ট করেনি এবং সে অ্যাডমিশানও নেবে না, তাহলে সে কি সেকেন্ড কাউন্সিলিংয়ে বসতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে, ঠিক আছে। তুমি অবশ্যই সেকেন্ড কাউন্সিলিংয়ে বসতে পারবে। এরপরে কি বলছে দেখো, আমি যদি অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করি তাহলে কি আমার কলেজটা বুক হয়ে যাবে এবং সেকেন্ড কাউন্সিলিংয়ে যদি কলেজ না পাই তাহলে আগের কলেজটাকে নিতে পারবো? দেখো আমি আগেই বললাম, আপগ্রেডেশন করলে সেই কলেজ তুমি যেটা তুমি পাবে, আপগ্রেড করলে তুমি যে কলেজটা পাবে সেটা তোমাকে ফার্স্ট রাউন্ডেই ভর্তি হয়ে যেতে হবে, ঠিক আছে। আপগ্রেডের সঙ্গে সেকেন্ড রাউন্ডের কোনো সম্পর্ক নেই। তাই তুমি ভাবছো আমি প্রথম রাউন্ডে অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করে রেখে দেবো, ভাবছো আমার কলেজটা বুক হয়ে যাবে, এটা কিন্তু হবে না। আপগ্রেডে ক্লিক করার পরে অবশ্যই তোমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। পেমেন্ট করলে তখন তোমার আপগ্রেডেশনটা অ্যাক্টিভ হবে, তারপরে তুমি নতুন কলেজ পেলে পাবে, আর না পেলে ওই একই কলেজ আবার ফিরে পাবে, ঠিক আছে। তাই সেকেন্ড রাউন্ডে কলেজ পাবো কি পাবে না এটা হবে না। তাই এটা যে বলেছো তার অ্যান্সার হলো তুমি সেকেন্ড রাউন্ডে আগের কলেজটা আর ফিরে পাবে না, সেখানে তোমাকে নতুন করে আবার কাউন্সেলিং করতে হবে, ঠিক আছে। আশা করি প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। এইবারে দেখো কি বলেছে, আমি যদি অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করে দেই তাহলে ফার্স্ট কাউন্সিলিংয়ে যে কলেজটা পেলাম সেটা কি থাকবে নাকি চলে যাবে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিই। দেখো তুমি অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করে তুমি যদি পেমেন্ট করো তখন তোমার autoupgradation হবে, এবং তারপরে অটো আপগ্রেডেশনের পরে তুমি যে নতুন অ্যালটমেন্ট পাবে সেখানে তুমি ফার্স্ট কাউন্সেলিংয়ের যে কলেজটা পেয়েছিলে প্রথমে সেটা পেতে পারো, কিংবা সেটা না পেয়ে যদি তুমি ওই ওর আগের যে কলেজগুলো ছিল সেগুলো পেতে পারো। এবারে এখানে যে প্রশ্ন করেছে সে বলছে যে অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করে দেবো, ঠিক আছে? শুধু ভাবছে যে অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করে দেবো, ক্লিক করে দিলেই তারপরে ও ফার্স্ট কাউন্সেলিংয়ের যে কলেজটা সেটা থেকে যাবে না চলে যাবে। তো শুধু ক্লিক করলে হবে না, ঠিক আছে? তুমি ভাবছো যে ক্লিক করলে থেকে যাবে না, তুমি ক্লিক করলে কিছুই হবে না। তুমি যদি পেমেন্ট না করো তাহলে তোমার এই ফার্স্ট রাউন্ডের যে সিটটা সেটা চলে যাবে, ঠিক আছে? শুধু ক্লিক করলে কিচ্ছু হবে না। 3 নম্বর প্রশ্নটা দেখো কি বলছে, ভুল করে অ্যাকসেপ্ট করে ফেলেছি, অটো আপগ্রেড কি আবার করতে পারবো দাদা? মানে এটা হচ্ছে দুটো ওখানে অপশান ছিল, অ্যাকসেপ্ট এবং আপগ্রেড। এবার এই ক্যান্ডিডেটটা সে ভুল করে অ্যাকসেপ্টে ক্লিক করে ফেলেছে, কিন্তু সে অ্যাকচুয়ালি চাইছিল অটো আপগ্রেড করতে। তো আমি তোমাদেরকে বলে দিই, যাদের এরকম ভুল হয়েছে, অ্যাকসেপ্টে ক্লিক করতে গিয়ে অটো আপগ্রেড করেছো কিংবা অটো আপগ্রেড করতে গিয়ে অ্যাকসেপ্ট করেছো, তোমরা ইমিডিয়েটলি আজকেই ফ্যাকাল্টিতে মেল করো। মেল করলে ওরা এখন মেলের রিপ্লাই দিচ্ছে, ওদের মেল করলে ওখানে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা দেবে, ওরা সঙ্গে সঙ্গে এটা তোমাদেরকে চেঞ্জ করে দেবে, ঠিক আছে? মানে আমি অনেকের সাথে কথা বললাম, অনেকেরই এরকম প্রবলেম হয়েছে, তারা ফ্যাকাল্টিতে মেল করতে ফ্যাকাল্টি তাদের এই প্রবলেমটা সলভ করে দিয়েছে। তাই যারা ভুল করে অ্যাকসেপ্ট কিংবা অটো আপগ্রেডে ক্লিক করেছো তোমরা ফ্যাকাল্টিতে মেল করে দাও। আর 4 নম্বরে কী বলেছে দেখো, ভুল করে আপগ্রেডে ক্লিক করে দিয়েছি কিন্তু আমি কলেজে অ্যাডমিশান নিতে চাই, ঠিক আছে? ভুল করে সে আপগ্রেডে ক্লিক করে দিয়েছে কিন্তু সে এখন ওই কলেজেই অ্যাডমিশান নিতে চাইছে, এখন কি করব? এটাও সেম, তুমি চাইছিলে অ্যাকসেপ্ট করে অ্যাডমিশান নিতে কিন্তু করেছো আপগ্রেড, তাহলে তুমি ফ্যাকাল্টিতে মেল করে দাও, মেল করলে ওরা তোমার সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবে, ঠিক আছে? এটা অনেকে চেঞ্জ করে দিচ্ছে, তুমি চেঞ্জ করে মেল করে দাও। 5 নম্বরে দেখো, 5 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলছে যে অ্যাকসেপ্টে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কি পেমেন্ট করতে হবে নাকি পরে পেমেন্ট করলে হবে? তো বলে দিই শোনো, তোমার ইচ্ছা, তুমি যদি অ্যাকসেপ্টে এখন ক্লিক করে রাখো, ভাবো আমি কালকে পেমেন্ট করবো, সেটাও হবে। আর তুমি যদি মনে করো যে আমি অ্যাকসেপ্টে এখন ক্লিক করে এখনই পেমেন্ট করবো, সেটাও হবে, ঠিক আছে? তোমার যা ইচ্ছা। 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, আমি অ্যাকসেপ্ট অ্যান্ড অটো আপগ্রেড করলাম, তারপরে 20,000 টাকা পে করলাম, 14 তারিখ অ্যালটমেন্টে নতুন যে কলেজটা পাবো তখন কি আবার নতুন করে 20,000 টাকা পে করতে হবে? না, ঠিক আছে? তুমি অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেড করার পরে টাকা পে করলে তোমার অটো আপগ্রেড অ্যাক্টিভ হয়ে গেল। 14 তারিখ যখন তুমি কলেজ পাবে তখন তোমাকে আর কোনো টাকা পে করতে হবে না, তোমার অটোমেটিক তখন সেই কলেজে অ্যাডমিশান হয়ে যাবে, ঠিক আছে? 7 নম্বর প্রশ্নে আসো, কি বলেছে, আমি এখন একটা কলেজ পেয়েছি, ঠিক আছে? আমি এখন একটা কলেজ পেয়েছি, অটো আপগ্রেড করলে আমি নতুন কলেজ পেলাম, কিন্তু সেটাও পছন্দ হলো না, তখন কি আমি দুটো কলেজের মধ্যে একটা কলেজ সিলেক্ট করতে পারবো নাকি যেটা পাবো সেটাতেই অ্যাডমিশান নিতে হবে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে শোনো। এই ক্যান্ডিডেটটা এখন একটা কলেজ পেয়েছে মনে করো, তো সে চাইছে অটো আপগ্রেড করতে, সে অটো আপগ্রেড করলো, করার পরে সে একটা নতুন কলেজ পেলো, ঠিক আছে, কিন্তু সে যে নতুন কলেজটা পেলো সেটাও তার পছন্দ হলো না। তখন সে মনে করছে যে আমি আগে যে কলেজটা পেয়েছিলাম সেটাও আছে, আর এখন যেটা পেয়েছি সেটাও আছে। তখন সে ভাবছে কি যে দুটো কলেজের মধ্যে কি যে কোনো একটাতে সে নিজে চুজ করে সিলেক্ট করতে পারবে, নাকি যেটা পাবে সেটা দিয়ে অ্যাডমিশান নিতে হবে। তো বলে দিই, অটো আপগ্রেড করার পরে, ঠিক আছে, যদি তুমি নতুন কলেজ না পাও তাহলে তুমি আগের কলেজটা পাবে, ওটাতেই অ্যাডমিশান নিতে হবে। আর যদি তুমি নতুন কলেজ পাও তখন তোমাকে সেটাতেই অ্যাডমিশান নিতে হবে, ঠিক আছে। অটো আপগ্রেড একবার করে দিলে তখন আর তোমার চয়েস থাকবে না যে তুমি কোথায় ভর্তি হবে বা কোথায় হবে না। অটো আপগ্রেড করলে ওরা তোমাকে যে কলেজ দেবে তোমাকে সেই কলেজে ভর্তি হতে হবে, ঠিক আছে। এটা বুঝতে পারলে ক্লিয়ার হলো। 8 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, অটো আপগ্রেড করলে নিচের দিকের কলেজগুলো পাবো কি না। এটা পুরো একদম মানে বেকার কোশ্চেন, ঠিক আছে। অলরেডি আমি অটো আপগ্রেডে একটা ভিডিওতে বলেও দিয়েছি, এখনও বলছি। অটো আপগ্রেড মানে কি? অটো আপগ্রেড মানে ধরো তুমি 5 নম্বরে কোনো একটা কলেজ পেয়েছো, ঠিক আছে। তো 5 নম্বরের আগে কতগুলো কলেজ আছে? 4টে কলেজ আছে, 1 2 3 4। তো অটো আপগ্রেড করা মানে তুমি কি 5 নম্বর বাদ দিয়ে ওপরে 4টে কলেজের মধ্যে তুমি আবার কাউন্সেলিং করবে। যদি তুমি ওপরের কলেজ না পাও তখন আবার 5 নম্বরটা পাবে, আর যদি 5 নম্বর কলেজটা না পাও, যদি ওপরে কোনো একটা কলেজ পেয়ে যাও তখন সেখানে তোমার অ্যাডমিশান হবে, ঠিক আছে। তো এই হচ্ছে অটো আপগ্রেড। তো অটো আপগ্রেড করলে নিচের কলেজগুলো কখনোই পাবে না, ঠিক আছে, তুমি ওপরের কলেজগুলোই সবসময় পাবে। তাই অটো আপগ্রেড করে নিচের কলেজ কখনোই পাওয়া যাবে না, এটা মাথায় রাখবে। এবারে কি হচ্ছে, 8 নম্বরে বলেছে যে আমার ক্যাটাগরি এসসি এসটি ওবিসি, কিন্তু জেনারেল র্যাঙ্কে কলেজ পেয়েছি, এরকম কেন হলো? ক্যাটাগরি র্যাঙ্কে কি কলেজ পাবো না? দেখো, কাউন্সেলিং যখন হয় তখন যাদের ক্যাটাগরি থাকে তাদের দুভাবে হয়, ঠিক আছে। যাদের ধরো জেনারেল এবং ধরো কেউ এসসি, ঠিক আছে, কেউ ধরো এসসি ক্যাটাগরির, তো তার যে সিএমএল র্যাঙ্ক, সিএমএল র্যাঙ্কেও তার কাউন্সেলিং হবে, আর তার যে এসসি, এসসি র্যাঙ্কেও তার কাউন্সেলিং হবে, ঠিক আছে। দুটো র্যাঙ্কেই তার কাউন্সেলিং চলবে। এবার দেখা গেল যে সে সিএমএল র্যাঙ্কে সে 7 নম্বর কলেজটা পেলো, মানে সে তার চয়েসের 7 নম্বর কলেজটা সিএমএল র্যাঙ্কে কাউন্সেলিংয়ে পেলো। আর দেখা গেল এসসিতে যখন সে কাউন্সেলিং করলো তখন সে এসসিতে সে দেখা গেলো সে 10 নম্বর চয়েসে যে তার কলেজটা ছিল সেই কলেজটা পেলো, বুঝতে পারলে? আরেকবার বলছি শোনো, সিএমএল র্যাঙ্কে যখন তার কাউন্সেলিং হলো সে 7 নম্বর কলেজটা পেলো তার চয়েসের, আর এসসিতে যখন র্যাঙ্ক কাউন্সেলিং করলো তখন সে তার চয়েসের 10 নম্বর কলেজটা পেলো। এবার দেখো দুটোর মধ্যে কোন কলেজটা ভালো হবে, সিস্টেম কি বুঝবে? তুমি যে কলেজটা আগে রেখেছো সেটা তোমার জন্য বেস্ট। তখন কী হবে না, তুমি সিএমএল যে 7 নম্বর কলেজটা পেয়েছো তখন তোমার অ্যালটমেন্টে সিএমএল কলেজটাই পাবে, ঠিক আছে, মানে তুমি জেনারেল র্যাঙ্কেই কলেজ পাবে। আবার এর উল্টো হতে পারে, কীরকম? ধরো তুমি এসসিতে 7 নম্বর কলেজ পেলে আর সিএমএলে 10 নম্বর কলেজ পেলে, তখন কী হবে? তখন তোমার যে অ্যালটমেন্ট হবে সেখানে এই 7 নম্বর কলেজটা এসসি থেকে অ্যালটমেন্ট হবে, ঠিক আছে। তো এভাবে অ্যালটমেন্ট হয়। তো এই কোশ্চেনটা যে করেছো যে আমার ক্যাটাগরি এসসি এসটি ওবিসি কিন্তু জেনারেল র্যাঙ্কে কলেজ পেয়েছি, এরকম কেন হলো? তো ভাই তুমি তোমার জেনারেল র্যাঙ্কে কলেজটা পেয়েছো, এসসি র্যাঙ্কে তুমি অনেক দূরে কলেজ পেয়েছো, ওই জন্য তোমার জেনারেল র্যাঙ্কে কলেজ দিয়েছে। এবার হ্যাঁ, তুমি যদি সেকেন্ড কাউন্সেলিং করো সেখানে ক্যাটাগরি র্যাঙ্কে কলেজ পেতেও পারো আবার নাও পারো, ঠিক আছে, এটা কোনো আমি বলতে পারছি না। তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিলাম, ক্লিয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, আর যারা যারা নিজেদের প্রশ্নের উত্তর পেলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে যে দাদা ভিডিও আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়েছি, ঠিক আছে। আর যদি এর বাইরেও তোমাদের এখনও কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টে লেখো, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের ওই কমেন্টের প্রশ্নগুলো উত্তর দেবো, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থেকো সবাই।